সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে শ্রীকৃষ্ণের এই মন্ত্র জপ করলে জীবনের বহু বাধা বিপত্তি আপনার কাছ থেকে কেটে যাবে, এমনটাই কিন্তু জানা। এখন আজকে আমি আপনাদের সামনে সেই বিশেষ মন্ত্রটি জানাবো, তাই মন্ত্রটি অবশ্যই জানুন এবং আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন তাহলে এই কৃষ্ণ ধ্যান ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন একজন হিন্দু ধর্মের মানুষ হিসেবে। আর যদি ইতিমধ্যে আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার বন্ধু হয়ে থাকেন তাহলে বলবো অসংখ্য ধন্যবাদ। নিচের কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। এক গ্রামে এক বৃদ্ধ রমণী ছিল। তার কাজ হচ্ছে, অর্থাৎ পেশা হচ্ছে ফুলের মালা বিক্রি করা। প্রত্যেক দিন মালা গেঁথে, ফুল দিয়ে মালা গেঁথে বিক্রি করতেন। একদিন একটি মালাও তার বিক্রি হলো না। সে সেদিন কান্নায় ভেঙে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে বলতে থাকলো, আমার কি দুর্দশার দিন কোনো দিনই শেষ হবে না? সারা জীবনে কি আমার এইরকমই দুর্দশাগ্রস্ত হয়ে চলবে? ঠিক এই সময়ই যেন স্বয়ং কৃষ্ণ তার পাশ দিয়ে যাচ্ছিলেন এক সাধু। এই রমণীর কান্না দেখে সাধু তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে? তখন সেই রমণী বলে, আমি ফুল দিয়ে মালা গেঁথে বিক্রি করি, আজ একটা মালাও বিক্রি হয়নি, তাই আমার জীবনের এই কষ্ট দুর্দশার জন্য বসে বসে কাঁদছি। তখন সাধু বলে, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে বিছানায় বসেই এই একটি মন্ত্র তুমি জপ করো। এই মন্ত্রটি যদি জপ করো তাহলে তোমার জীবনের সকল দুর্দশা কেটে যাবে। সাধু বাবা সেই মন্ত্রটি সেই রমণীকে জানিয়ে দেয়। তারপর থেকে প্রত্যেক দিন সকালে সাধু বাবার কথা মতো সেই রমণী একই কাজ করতে থাকে। ধীরে ধীরে তার দিন পরিবর্তন হতে শুরু করে, তার ফুলের ব্যবসাও বড় হতে শুরু করে।
একদিন দেখা যায় তার দুর্দশা একেবারে সম্পূর্ণ কেটে গেছে। তাই যারা প্রকৃতই দুর্দশার মধ্যে রয়েছেন, এই বিশেষ মন্ত্রটি প্রত্যেক দিন সকালবেলা পাঠ করুন, উপকৃত হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি মাত্র 3 বার পাঠ করবেন, তারপর বিছানা ত্যাগ করবেন। নমস্কার।